বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে প্রকাশ্যেই চরম ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কটাক্ষ করে খাম্বা তারেক বলে আখ্যা দেন, যা দলীয় শৃঙ্খলা ও রাজনীতির সৌজন্যবোধ নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। তার এই মন্তব্যকে অনেকেই ব্যক্তিগত আক্রোশ ও মনোনয়ন বঞ্চনার প্রতিক্রিয়া হিসেবে দেখছেন। আবার কেউ কেউ মনে করছেন এটি বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও নেতৃত্ব সংকটেরই প্রতিফলন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ও রাজনৈতিক মহলে রুমিন ফারহানার এই বক্তব্য ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সমর্থক ও বিরোধী দুই পক্ষই বিষয়টি নিয়ে তীব্র আলোচনা ও সমালোচনায় মেতে উঠেছে। অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে, এমন প্রকাশ্য আক্রমণ দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে এবং ভবিষ্যতে বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে আরও বিভাজন সৃষ্টি হওয়ার আশঙ্কা বাড়িয়ে তুলছে।